নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে আর একবার স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রশান্ত চক্রবর্তী। প্রশান্ত দাকে নিয়ে আলাদা করে পরিচয় দিয়ে আর কিছু নেই, Spot On News যারা প্রতিনিয়ত দেখেন সবাই জানেন। প্রশান্ত দার কাছে প্রথমে আসবো। প্রশান্ত দা, Mohun Bagan ISL তো খেলছে, তবে এর মাঝে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ এসিএল টু তারা খেলছে এবছর। রাভসানের বিরুদ্ধে প্রথম ম্যাচ তারা খেলতে চলেছে। হাতে গোনা আর মাত্র কয়েক মানে কয়েক ঘন্টা বললেই চলে। কি বলবে, মানে এই যে দলটা যেরকম তুমি দেখেছো, বেশ কিছু ঘানার ফুটবলার রয়েছে, রাশিয়ান ফুটবলার রয়েছে, আর দলটা তো নিঃসন্দেহে তাজিকিস্তানের দল। তো কতটা কঠিন মনে হচ্ছে মোহনবাগানের দৃষ্টিকোণ থেকে এই ম্যাচটা তোমার কাছে?
ভীষণ ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আন্তর্জাতিক মানেতে আমাদের ক্লাব ফুটবলে Mohun Bagan যে টিম তৈরি করেছে সেই টিম হিসেবে Mohun Bagan কতটা সফল হতে পারছে সেটাও একটা দেখার বিষয়। আর যে টিমটার সাথে খেলা সেটা হচ্ছে তোমার রাভসান। তোমার এই টিমটার সবথেকে বড় জিনিস হচ্ছে তাদের ঘানার বেশ কিছু খেলোয়াড়, ঘানার কান্ট্রি থেকে বেশ কিছু খেলোয়াড় এই দলে আছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই দলটার গড় বয়স হচ্ছে কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে। আর মাসুদ হচ্ছে ওদের কোচ, ইরানিয়ান কোচ। দলটা ভালো মতোই সময় পেয়েছে প্রিপারেশন নিয়ে এশিয়া কাপ খেলতে আসার জন্যে। দলে আকবেরি আকবেরি উজবেকিস্তানের ভালো ডিফেন্ডার একটা যেমন আছে, তেমন ঘানার মিডফিল্ডার আছে ইমানুয়েল আছে, তানজানিয়ার মিডফিল্ডার আছে জোসেফ আকোবামি আছে, মুখাম্মদ শরীফি আছে রাশিয়ান প্লেয়ার। এবং সত্যি কথা বলতে কি যে খেলোয়াড় দুজনের কথা আমি বারবার বলছি সেটা হচ্ছে যে ডিফেন্সে স্যামুয়েল ওফেরি এবং সিদ্দিকি ইসমাইল, ওরা হচ্ছে এই দুটো খেলোয়াড় কিন্তু এই টিমটার মধ্যে রয়েছে। অর্থাৎ নিজের দেশীয় খেলোয়াড়ের সাথে বিদেশি মোটামুটি ভালো মানের বিদেশি নিয়ে এই দলটা খেলতে আসছে। সব থেকে দেখার বিষয় হচ্ছে সেটা যেটা নিয়ে চিন্তার ব্যাপার সেটা ওয়েদার। কারণ এখন কলকাতায় যা ওয়েদার চলছে, বেশ কদিন বৃষ্টি হওয়াতে মাঠ অনেক ভিজে থাকবে, মাঠে মাটির নিচে কাদা থাকবে। সেখানে দেখুন এই প্রফেশনাল খেলোয়াড়দের এইসব জিনিস আটকায় না এগুলো নিয়ে, কিন্তু স্থানীয় খেলোয়াড়দের বিশেষ করে Mohun Bagan দল তাদের হোম ক্রাউডে খেলবে এবং Mohun Bagan দল যথেষ্ট ব্যালেন্স দল। ম্যাচটা খুবই উপভোগ্য হবে। তাজিকিস্তানের ফিফা র্যাঙ্কিং যদি কারেন্টলি দেখা যায় যে তাদের ফিফা র্যাঙ্কিং কিন্তু একশো তিন এখন, দু হাজার চব্বিশের প্রথম দিকে এই টিমটাই কিন্তু র্যাঙ্ক ছিল হচ্ছে নাইনটি নাইন। অর্থাৎ যে দেশটা কিন্তু ফুটবলে রাশিয়ার অঙ্গরাজ্য হিসেবে কাজাকিস্তান কাজাকিস্তান তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, এই যে দেশগুলো হচ্ছে অঙ্গরাজ্য হিসেবে তখন ছিল, তারা এখন দেশে পরিণত হয়েছে। যার ফলে বিভাজন রাশিয়ার মধ্যেও আয়তনও কিন্তু অনেকটা বড়। এখানে পপুলেশন ধরি এক কোটি লোকের বাস, হ্যাঁ ninety nine point five lakhs হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি টু, মানে এখন তো এক কোটি কাছাকাছি হচ্ছে লোক বসতি। অর্থাৎ ফুটবল পাগল, ফুটবল পাগল দেশ। এবং তাদের প্রিভিয়াস হিস্ট্রি দেখলে আমিও দেখছিলাম, তাদের ফুটবলের প্যাশন দেখছিলাম, প্রচুর দর্শক তাদের মাঠে খেলা দেখতে আসে এবং তাদের মাঠে রীতিমতো, তাজিকিস্তানের মাঠে রীতিমতো গমগমিয়ে প্রায় ম্যাচেই গন্ডগোল হয় দুটো দলের বিরুদ্ধে সাপোর্টারদের মধ্যে, মানে অর্থাৎ ফুটবল পাগল দেশ হিসেবে কিন্তু তাজিকিস্তানকে এখনো ধরা হচ্ছে। এবং তার থেকে বড় কথা হচ্ছে আমাদের মোহনবাগানের সাথে তুলনায় আমি যেতে চাইছি না, কিন্তু তাদেরকে আমরা দেখিনি এখন, কিন্তু ঘানার বেশ কিছু ধরুন অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব তেইশ এই ধরনের ক্লাব, ন্যাশনাল টিম থেকে এই ধরনের খেলোয়াড়কে নিয়ে এসে সংঘবদ্ধ করে নিজের দলীয় খেলোয়াড়দের সাথে একসাথে ইয়ে করাতে টিমটা অনেক সংঘবদ্ধ, যার ফলে তাজিকিস্তানের রাভসান যে ক্লাব আমাদের খেলবে মোহনবাগানের সাথে, তাদের প্রিভিয়াস হিস্ট্রিও ভালো। তারা আজকের A F C challenge champions league two খেলছে, তারা পরবর্তীকালে এএফসি কাপ ক্লাব কাপও খেলবে, ক্লাব কাপও খেলার জায়গা আছে। অর্থাৎ তাজিকিস্তানের চ্যাম্পিয়ন দল হিসেবেই এই ক্লাবটা এই টুর্নামেন্টে আবির্ভূত হচ্ছে।
তো প্রশান্ত তো প্রশান্ত দা, একটা প্রশ্ন বারে বারে কিন্তু উঠে দাঁড়াচ্ছে, নুনোকে নিয়েছে ঠিক কথা মোহনবাগান, এই দলের বিরুদ্ধে যদি মোহনবাগানের খেলতে হয় ডিফেন্সে একটা বরাবরই সমস্যা, মাথাভারী দল, সেক্ষেত্রে এর এই বিষয়টা কিভাবে দেখছো? নুনো কি প্রথম ম্যাচেই তোমাকে মলিনা মনে হচ্ছে নামিয়ে দেবে, বা এই বিষয়গুলো নিয়ে যদি কিছু বলো।
দেখো, মানে মলিনা, আমি যদি কোচ থাকতাম আমি অবশ্যই একটা চান্স নিতাম। এখন মলি মলিনার মানসিকতা কি জায়গা আছে আমি জানি না। Nuno is a very good player. O sporting লিসবেনের junior দল থেকে এসছে, ইউথ থেকে এসছে, এবং অস্ট্রেলিয়ার যে টিমটা ম্যাকলারেন খেলে ওই টিমটাতেও রেনবো মেলবোর্ন এফসিতে খেল খেলছে, রেগুলারলি খেলেছে। এবং আমার যেটা মনে হয় এই যে ঘানার এক ঝাঁক খেলোয়াড়ের সাথে নুনোকে নামিয়ে দেখেও নিতে পারবেন মলিনা, এবং ওনার হাতে কোনো অপশন নেই তো, খেলে যদি নুনো সেট সেট হয়ে যায় তাহলে মোহনবাগান ডিফেন্সের এই মুহূর্তে যা অবস্থা তাতে নিশ্চয়ই একটি হলেও টিমটার ডিফেন্সের জায়গাটা অনেকটা শক্তপোক্ত হবে, এবং মলিনাও চাইবেন যে নুনোকে খেলিয়ে দেখি না দেখে নেওয়ার জন্যে। আর মোহনবাগানের যে এক ঝাঁক বাকি খেলোয়াড়দের কথা বলি, তারা আস্তে আস্তে সেট হচ্ছে, একটু সময় লাগছে, কিন্তু কোনো একটা জায়গায় মনে হচ্ছে বারবার যে ছোটো ছোটো মিস্টেক করে তারা গোল খেয়ে যাচ্ছে। যেমন লাস্ট ম্যাচটা দু গোলে এগিয়ে থেকেও দু গোল খেলো। এই জায়গাগুলো সতর্ক থাকতে হবে। আর আন্তর্জাতিক ম্যাচ মানে ম্যাচ এএফসি আপনার তোমার মানে চ্যাম্পিয়ন্স লিগ টু, এই ম্যাচটা একটা মানে একটা জাতীয় স্তরে একটা এশিয়ান মানে একটা টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে নিজেদের নামে সুবিধা করতে গেলে মোহনবাগানকে এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স করতেই হবে। এবং এই যে টিমটা আসছে তোমার রাফসান যে ক্লাবটি আসছে, তাদের যে ঘানার ঘানার খেলোয়াড়গুলো আছে বা রাশিয়ান খেলোয়াড়গুলো আছে, তারা কিন্তু যথেষ্ট দক্ষতার সাথে নিজেদেরকে বারবার প্রমাণ করছে। সো একটা ভালো লড়াই হতে যাচ্ছে আগামী দিনের জন্যে, এবং ম্যাচটা নিশ্চয়ই উপভোগ হবে, আমরা সেইভাবেই দেখতে পারবো বলে আমার মনে হয়।
এই বিষয়ে আরও একটা কথা, ISL এ আমরা দেখেছি চারজন বিদেশি, সেক্ষেত্রে কিন্তু এখানে একটু সম্পূর্ণ ছবিটা পাল্টে যায়, ছজন বিদেশি খেলতে পারবে, সেক্ষেত্রে মোহনবাগানের অ্যাডভান্টেজটা কি একটু বাড়লো বললে চলে?
দেখো, দুটো দুটো দলই খেলবে বিদেশি, ছজন ছজন বিদেশি নিয়ে। এই যে ছজন ছজন বিদেশির যে খেলা, এখানে বিদেশিদের মান যদি অন্তত দু তিনজনেরও ভালো হয় অ্যাভারেজ, তাহলে তারা একটু এগিয়ে থাকবে। কিন্তু ঘানার একসাথে ওরা খেলছে, অনেকগুলো প্লেয়ারকে নিয়ে একসাথে করার টিম, তারাও কিন্তু ছেড়ে দেবে না। সুতরাং বাইরের পরিবেশ এসে যেমন তাদের কাছে ম্যাচটা হচ্ছে ফিফটি ফিফটি, তারা জানে না, অজানা পরিবেশ, মোহনবাগানের খেলোয়াড়দের নিশ্চয়ই জাজ করেছেন তারা, কিন্তু মোহনবাগান কতটা জাজ করতে পেরেছে সেটাই দেখার বিষয়। কারণ ইমানুয়েল ধরো আবেগ রয়েছে, মুখাম যে সারিফি যে প্লেয়ারটা রাশিয়ান, ও কিন্তু মিডফিল্ডে অনেকটা জায়গা নিয়ে খেলে, লং বল খেলতে ভালোবাসে। তো যার বা স্যামুয়েল ডিফেন্সের সিদ্দিক ইসা বলে যে ছেলেটি আছে, ওটাও উনিও লম্বা, বেশ দীর্ঘদেহী। তাদেরকে মোহনবাগান ম্যাকফার্লেন যদি খেলে বা কামিন্স বা পেদ্রোদস, এরা কিভাবে তাদেরকে তাদের সাথে সমানে সমানে লড়ে, এটাই দেখার বিষয়। তবে আমি আমার দেশ আগে, আমার ক্লাব আগে, আমি মোহনবাগানের পক্ষেই সওয়াল করবো। কিন্তু যদি টেকনিক্যালি তুমি বলতে বলো আমাকে, সেই জায়গায় আমি বলবো এই টিমটাও কিন্তু যথেষ্ট ব্যালেন্স এবং ভালো ভালো মানের বিদেশি আছে, সুতরাং লড়াইটা খুব উপভোগ্যই হবে বলে আমার মনে হয়।
প্রশান্ত দা, অসংখ্য ধন্যবাদ, খুব মূল্য মূল্যবান বিশ্লেষণ তুমি Spot On News ক্যামেরায় তুলে ধরলে। ধন্যবাদ প্রশান্ত।
ধন্যবাদ, ধন্যবাদ।